আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Engineer's Physics Academy-র পক্ষ থেকে আমি engineer Mamunur Rashid Taufiq, department of triple E RUET, তোমাদেরকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আমরা আজ থেকে আমাদের এই ফেসবুক পেজ প্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফিজিক্সের গুরুত্বপূর্ণ টপিকের নিয়মিত ভিডিও আপলোড করব। সেই হিসেবে আমাদের আজকের প্রথম টপিক হিসেবে আমরা কাজ শক্তি ক্ষমতার একটা গুরুত্বপূর্ণ টপিক এখানে আলোচনা করছি, কুয়ার পানি শূন্য করা। চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি আজকে। তো কুয়ার পানি যখন আমরা খালি করব তখন যে কাজটা করতে হবে, আমাদের এই কুয়া থেকে সম্পূর্ণ পানিটাকে আমাদের কুয়ার বাইরে নিয়ে আসতে হবে। তো কাজটা মেইনলি করতে হবে আমাদের অভিকর্ষ বল দ্বারা, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ। তো তোমরা নিশ্চয়ই জানো যে অভিকর্ষ বল দ্বারা যখন আমরা কাজ করি, অভিকর্ষ বল দ্বারা কাজ করার ফর্মুলা আমাদের W is equal to mgh। Actually অভিকর্ষ বল দ্বারা না, আসলে এজেন্ট দ্বারা, অভিকর্ষ বলের বিপক্ষে এজেন্ট দ্বারা যখন কাজ করতে হয় তখন সে কাজের ফর্মুলা W সমান mgh। তো এক্ষেত্রে আমাদের এই কুয়াতে যতটুকু পানি আছে সেই পানিটুকুর ভর যদি এম হয়, তো এই কুয়ার সম্পূর্ণ পানি যদি খালি করতে হয় তাহলে পুরা পানিটাকে কুয়ার বাইরে নিয়ে আসতে হবে। এখন খেয়াল করি আমরা, আমাদের কুয়ার দৈর্ঘ্যটা গভীরতা দেওয়া আছে এল, এই এইচ যে এটা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে এইচ আর এলটা সমান হবে কিনা এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই, আমরা যেটা লিখেছি এইচ এবং আমাদের কুয়ার যে গভীরতা এল, এটা সমান হবে কি না। তো কুয়ার পানি যেহেতু আমাদের লিকুইড, সুতরাং এই পানিকে যদি আমরা খালি করতে হয় তাহলে পুরা কুয়ার পানি কিন্তু এল দূরত্ব অতিক্রম করবে না। খেয়াল করো, দেখো কুয়ার নিচের স্তরের যে পানিগুলো আছে এই পানিগুলো কিন্তু পুরা এল দূরত্ব অতিক্রম করতেছে, কিন্তু মাঝখানের যে পানিগুলো আছে সেটা কিন্তু পুরো এল দূরত্ব অতিক্রম করবে না। অথবা এই পজিশনে যে পানিগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পুরোপুরি এল দূরত্ব অতিক্রম করবে না। তার মানে পুরা এম ভরের পানি সব ক্ষেত্রে সরণ কিন্তু আমাদের এল হবে না। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমাদের নিতে হবে কি গড় সরণ, অর্থাৎ এই পুরা এম ভরের পানি এভারেজে কত দূরত্ব অতিক্রম করলো সেই গড় সরণটাই হলো আমাদের এইচ। তাহলে এইচ কে কিন্তু আমরা কুয়ার গভীরতা বলবো না, আমরা কি বলবো গড় গভীরতা বা গড় সরণ। তাহলে এইচ হলো আমাদের গড় গভীরতা অথবা বলতে পারি আমরা গড় সরণ। এটাকে আমরা আরেকটা জিনিস দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি, সেটা হলো ভার কেন্দ্রের সরণ, ভার কেন্দ্রের সরণ। তো এটা বের করার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমরা একটু দেখি। ফর্মুলাটা হলো গড় সরণ বের করার ফর্মুলা যদি আমরা বের করতে চাই তাহলে খেয়াল করো পানির সব থেকে বেশি দূরত্ব অতিক্রম করে কোন প্রান্ত এবং পানির সব থেকে কম দূরত্ব অতিক্রম করে কোন প্রান্ত। তাহলে পুরো পানিটাকে যদি কুয়ার বাহিরে আসতে হয় তাহলে আমাদের নিচের অংশের যে পানিগুলো আছে এই পানিগুলোকে সম্পূর্ণ এল দূরত্ব অতিক্রম করতে হবে, আর উপরের অংশে যে পানিগুলো আছে এগুলো কিন্তু অলরেডি কুয়ার উপরে উঠেই আছে, সুতরাং এর ক্ষেত্রে আমাদের অতিক্রম দূরত্ব হবে হলো 0। তাহলে সব থেকে বেশি কতটুকু দূরত্ব অতিক্রম করলো এবং সব থেকে কম কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এই দুইটাকে যোগ করে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা গড় গভীরতা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে আমাদের গড় সরণের ফর্মুলা হলো পানির উপরের পৃষ্ঠের অতিক্রান্ত দূরত্ব প্লাস নিচের পৃষ্ঠের অতিক্রান্ত দূরত্ব ভাগ 2। পানির উপরের প্রান্ত কতটুকু দূরত্ব অতিক্রম করে, পানির নিচের প্রান্ত কতটুকু দূরত্ব অতিক্রম করে, সেটাকে আমরা 2 দ্বারা ভাগ করলে আমরা পানির গড় সরণটা পেয়ে যাব। তাহলে যখন আমাদের কুয়াটা সম্পূর্ণরূপে ভরা থাকবে তখন দেখো আমাদের পানির উপরের প্রান্ত কত দূরত্ব যাচ্ছে, পানির উপরের প্রান্ত অলরেডি কিন্তু উপরে একেবারে উঠেই আছে, সুতরাং এর ক্ষেত্রে আমাদের অতিক্রান্ত দূরত্বের মান হলো 0। আর পানির নিচের প্রান্তের অতিক্রান্ত দূরত্ব কত? এক্ষেত্রে পানির নিচের প্রান্তের অতিক্রান্ত দূরত্ব হলো আমাদের এল, তাহলে এল ভাগ হলো 2। তাহলে আমাদের গড় সরণের পরিমাণ দাঁড়ালো L/2, অর্থাৎ কুয়ার গভীরতা যতটুকু তার অর্ধেক। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন কয়েকটা স্পেশাল কেস দেখব। প্রতিটা ক্ষেত্রে আমরা একটু খেয়াল করবো এখানে কুয়ার গভীরতাটা কেমন হয়। কুয়া সবসময় আমাদের এখানে দেখতেছি কুয়া সম্পূর্ণটা ভরা আছে, কিন্তু আমাদের পরীক্ষায় যখন থাকবে তখন কিন্তু কুয়া সম্পূর্ণ ভরা নাও থাকতে পারে। তো দেখি কুয়া যদি সম্পূর্ণ ভরা না থাকে সেক্ষেত্রে আমাদের কেমন হবে। শুধু ফর্মুলাটা আমরা মনে রাখবো, পানির উপরের পৃষ্ঠের অতিক্রান্ত দূরত্ব প্লাস পানির নিচের পৃষ্ঠের অতিক্রান্ত দূরত্ব ভাগ হলো 2। এটুকু একটু খেয়াল রাখবো। দেখি আমরা সবাই। তো এ পর্যায়ে তোমরা খেয়াল করো আমাদের কুয়াটা এই পর্যায়ে অর্ধেক ভরা আছে এবং অর্ধেক খালি। তাহলে এক্ষেত্রে গড় গভীরতা কেমন হবে? তাহলে গড় গভীরতার ফর্মুলা আমরা কিছুক্ষণ আগে যেটা পড়লাম সেটা হলো পানির উপরের প্রান্ত কত দূরত্ব অতিক্রম করে। খেয়াল করো পানির এই উপরের প্রান্তকে আমাদের কুয়া খালি হতে হলে তাকে আসতে হবে একেবারে কুয়ার এই পৃষ্ঠে। তাহলে উপরের প্রান্তটুকু কতটুকু যাচ্ছে আমরা খেয়াল করো, উপরের প্রান্ত দূরত্ব কত? L/2। তাহলে পানির উপরের পৃষ্ঠের অতিক্রান্ত দূরত্ব প্লাস পানির নিচের পৃষ্ঠ, এটাকে যদি আমরা তুলি তাহলে এখানে আসতে হবে কোথায়? একেবারে কুয়ার পৃষ্ঠে। তাহলে পুরা এল দূরত্ব কিন্তু অতিক্রম করতে হবে আমাদেরকে। তাহলে কুয়া যদি সম্পূর্ণরূপে খালি করতে হয় সবসময় খেয়াল রাখা, কুয়ার যেটা পানির যেটা নিচের প্রান্ত আছে এটা কিন্তু সবসময় এল দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ কুয়ার যে গভীরতা। তাহলে আমরা যদি নিচের এল ভাগ হলো 2, তাহলে খেয়াল করো আমাদের গড় গভীরতা আসতেছে 3L by হলো 4। তারপর খেয়াল করো আমরা কুয়া এবার অর্ধেক না, আমাদের 1/4 ভরা আছে, কুয়ার পানি আছে আমাদের 1/4 এবং খালি আছে আমাদের 3/4। তাহলে এক্ষেত্রে আমাদের গড় গভীরতার ফর্মুলা কি দাঁড়াবে? আমাদের ফর্মুলা ছিল পানির উপরের পৃষ্ঠ কত দূরত্ব অতিক্রম করবে। তো পানির উপরের পৃষ্ঠ যাচ্ছে কত আমাদের 3L/4 plus পানির নিচের পৃষ্ঠ যাচ্ছে কত আমাদের পুরা, যেহেতু পুরোটাই খালি করবো আমাদের, তাহলে পানির নিচের পৃষ্ঠ অতিক্রম করবে পুরা L distance plus L/2, এটা করলে দাঁড়ায় আমাদের 7L by হলো 8।
তাহলে খেয়াল করো, আমাদের এই সূত্রগুলো কিন্তু মুখস্থ করার কিছু নাই। আমরা কুয়া যেরকম আকৃতি যতটুকু পানি থাক না কেন, আমরা যদি এই ফর্মুলাটা মনে রাখতে পারি, পানির উপরের পৃষ্ঠ কত দূর অতিক্রম করবে প্লাস পানির নিচের পৃষ্ঠ কত দূর অতিক্রম করবে, সেটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করতে পারি তাহলে আমাদের গড় গভীরতা বের করতে পারবো আমরা। আর একটা জিনিস আমরা একটু দেখি। তো আমাদেরকে বলা হলো যে কুয়ার 5 ভাগের 2 ভাগে পানি আছে, 5 ভাগের 3 ভাগ খালি। তাহলে 5 ভাগের 2 ভাগে আমাদের পানি আছে আর 5 ভাগের 3 ভাগ খালি। তাহলে এক্ষেত্রে গড় গভীরতা কেমন হবে? গড় গভীরতার সূত্র আমরা জানি যে পানির উপরের পৃষ্ঠ কত দূরত্ব অতিক্রম করবে, পানির উপরের পৃষ্ঠে যাবে 3L/5 plus নিচের পৃষ্ঠ কত যাচ্ছে আমাদের, এটা কিন্তু পুরোটাই এল যাবে, ভাগ হলো 2, এটা দ্বারা আমাদের 8L by হলো 10। তাহলে সবাই বুঝতে পারছি কিনা আমরা? এইটুকু যদি আমরা মনে রাখতে পারি আমাদের কুয়ার অঙ্ক আর কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। এখন আমরা কুয়া খালি করার একটা ম্যাথ সলভ করব। তো ম্যাথটা আমাদের বলেছে 10 মিটার গভীর এবং 2 মিটার ব্যাস বিশিষ্ট একটি কুয়ার যদি আমরা প্রথম অর্ধেক পানি খালি করি এবং শেষ অর্ধেক পানি খালি করব, তাহলে সেক্ষেত্রে আমাদের কৃত কাজ কত? তো তোমরা খেয়াল করবা, আমরা যদি এখান দুই ক্ষেত্রে গড় গভীরতা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা অনেকটা সহজ হয়ে যাবে। দেখো প্রথম অর্ধেক পানির ক্ষেত্রে কি ঘটনা ঘটে। প্রথম অর্ধেক পানির ক্ষেত্রে তো খেয়াল করো আমাদের কুয়াটা ছিল 10 মিটার, আমাদের কুয়াটা ছিল 10 মিটার এবং পুরোটাই কুয়াটাই সম্পূর্ণ পানিতে ভরা ছিল আমাদের, যার দৈর্ঘ্য ছিল 10 মিটার। কিন্তু আমাদের বলছে প্রথম অর্ধেক পানি যদি খালি করি, তাহলে প্রথম অর্ধেক পানি মানে এই কুয়াটার অর্ধেক খালি করতে হচ্ছে আমাদেরকে, পুরোটা কিন্তু খালি করতে হবে, অর্থাৎ উপর পৃষ্ঠ থেকে আমাদের এই 5 মিটার দৈর্ঘ্য খালি করতে হবে। যদি 5 মিটার ধরে খালি করতে হয় তাহলে এইটুকু কিন্তু আমাদের কুয়ার অংশের বাইরে, এইটুকুতে আমরা হাত দিব না, আর এইটুকু আমাদের কুয়া আছে, আর এইটুকু কিন্তু আমাদের আর কুয়ার ভিতরে, যেহেতু আমরা খালি করব প্রথম অর্ধেক 5 মিটার, তাহলে নিচের 5 মিটারে আমরা হাত দিব না। তাহলে আমাদের খেয়াল করো আমাদের কুয়ার গভীরতা কিন্তু এখন দাঁড়ালো কত মিটার? 5 মিটার। তাহলে দেখো তো আমাদের গড় সরণের ফর্মুলা কি দাঁড়াবে? গড় সরণের ফর্মুলা আমরা প্রথমে শিখলাম যে পানির কুয়ার উপরের পৃষ্ঠ কত দূরত্ব অতিক্রম করবে, উপরের পৃষ্ঠ তো উপরেই আছে, এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব 0, এবং নিচের পৃষ্ঠ এখানে 5 মিটার, সে যাবে কতখানি? 5 মিটার যাবে। তাহলে 0 প্লাস 5 বাই হলো 2, অর্থাৎ 2.5 মিটার। তাহলে আমাদের কৃতকাজের ফর্মুলা আমরা পড়েছিলাম W সমান mg, প্রথম ক্ষেত্রে আমরা ধরলাম এটা H1। এখন আমাদের এখানে খেয়াল করো এম এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া নাই, তবে যেহেতু পানির ঘনত্ব আমরা জানি, আর আমাদের কুয়াগুলো সাধারণত সিলিন্ড্রিক্যাল হয়, সিলিন্ডার আকৃতির, তার আয়তনও আমরা জানি, তার ঘনত্ব এবং আয়তন জানা থাকলে কিন্তু আমরা ভর নির্ণয় করতে পারবো প্রিয় শিক্ষার্থী। তাহলে এম সমান আমরা জানি রো ভি, আর GH1 ছিল, তো রো আর সিলিন্ডার যেহেতু কুয়ার আকৃতি সিলিন্ডারের মতো, তাহলে সিলিন্ডারের আয়তন জানি আমরা, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা হলো pi r square L, pi r square L। তাহলে রো সমান আমরা জানি পানির ঘনত্ব 1000, পাইয়ের মান 3.1416, আমাদের কুয়ার ব্যাস দেওয়া আছে 2 মিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে আমাদের 1 মিটার। জি এর আর এল হলো কতটুকু দৈর্ঘ্যের পানি আমরা খালি করব। খেয়াল করো দেখো আমরা কুয়ার কিন্তু অর্ধেক দৈর্ঘ্য খালি করতেছি আমরা, তাহলে যতটুকু দৈর্ঘ্য পানি খালি করব সেটুকুর মান কত 5 মিটার। জি এর মান 9.8 এবং আমরা গড় গভীরতা পেয়েছি 2.5। এখন আমরা ক্যালকুলেশন করে দেখি কত আসে এটা। তো এটার ক্যালকুলেশন করলে দাঁড়ায় আমাদের 3.84 into 10 to the power 5 এত জুল। তাহলে আমাদের প্রথম অংশ খালি করতে এইটুক পরিমাণ কাজ আমরা করেছি, এটাই আমাদের প্রথমটুকুর অ্যান্সার। এরপরে বলছে আমাদের দ্বিতীয় অর্ধেক পানি খালি করতে হবে, অর্থাৎ কুয়ার যে শেষ অংশ এটা। তাহলে প্রথম অর্ধেক পানি খালি করার পরে আমাদের কুয়ার ফিগারটা কেমন দাঁড়ায় একটু দেখি আমরা। তাহলে কুয়া ছিল আমাদের এই 10 মিটার গভীর কুয়া ছিল, প্রথম অর্ধেক আমরা কিন্তু আগে খালি করেছি, তার মানে এই মুহূর্তে আমাদের পানি আছে শেষ অর্ধেকে। তাহলে এক্ষেত্রে দেখো তো আমাদের গড় গভীরতাটা কেমন আসে। গড় গভীরতার ফর্মুলা আমরা কি বলেছিলাম? গড় গভীরতার ফর্মুলা ছিল আমাদের পানির উপরের পৃষ্ঠ কতটুকু অতিক্রম করে এখানে 5 মিটার, প্লাস পানির নিচের পৃষ্ঠ কতটুকু, পানির নিচের পৃষ্ঠ যাবে কত এইটুক 5 প্লাস অর্থাৎ পুরা কুয়াটাই অতিক্রম করতে হচ্ছে, অর্থাৎ 10 মিটার ভাগ হলো 2, তাহলে 7.5 মিটার। এরপর আমরা এই অংশের ক্ষেত্রে কাজ বের করব। তাহলে W2 সমান MGH2, M সমান আমরা জানি rho V GH2, V মানে পাই আর স্কোয়ার এল, যেহেতু আমাদের কুয়াটা সিলিন্ডার আকৃতির, pi r square L GH2। এখন সবগুলো মান আমরা বসাবো। 1000, পাইয়ের মান 3.1416, আমাদের ব্যাসার্ধ ছিল 1, এল এর মান হলো 5 মিটার, যতটুকু আমরা পানি খালি করব, যতটুকু দৈর্ঘ্যের পানি আমরা খালি করব সেটাই হলো আমাদের এল। 9.8, আমাদের H2 এর মান 7.5। এটার ক্যালকুলেশন করলে দাঁড়ায় আমাদের 1.154 into 10 to the power 6 এত জুল। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি আমরা বুঝতে পেরেছি কুয়ার অঙ্কটা। আজকে এ পর্যন্তই। এরকম আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের পেজটি ফলো করো।